আসসালামু আলাইকুম কবুতর পালক সকল ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা করব এটা একটা খুশির সংবাদ দিয়ে ভিডিও করব। সেটা হলো এই যে আমার যে বাচ্চাটা দুই দিন আগে হারাই গেছে, বাচ্চাটা গতকালকে আমার বাসায় ফিরছে। এই যে বাচ্চাটা, এই চোখ হলুদ যে সাদা বাচ্চাটা, এই বাচ্চাটা বাসায় ফিরছে। এই বাচ্চাটা আগের দিন হারাই গেছিলো, আমার ভাগনা দেখছিল আপনার কবুতর প্রায় 2-2.5 ঘন্টা পরে বাড়ির উপর থেকে উঠতেছে, কিন্তু অনেক বাতাস ছিল, নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারে নাই। তো আমি ভাবছি যে ও তো নামার চেষ্টা করতেছে, ওরা হয়তো আধা ঘন্টা বা 20 মিনিট পর নেমে যাবে, কিন্তু প্রচণ্ড বাতাস থাকার কারণে বাচ্চা ওই দিন নামতে পারে নাই। আশেপাশে আমাদের এই আশেপাশে কোনো একটা ছাদে পড়ছিল এবং সেইখানে তাকে ধরা হয়েছিল। সেফটি পিন দিয়ে তার একটা ডানা আটকানো ছিল। সেফটি পিন আমি খুলে ফেলছি, কিন্তু সেই সেফটি পিন এখনও আছে আমার কাছে, আপনাদের দেখাচ্ছি। এই যে সে সেফটি পিন, এই সেফটি পিন দিয়ে আটকানো ছিল একটা ডানা, আর আরেকটা ডানা খোলা ছিল। সেই এক ডানা খোলা নিয়ে কবুতর আমার বাসায় চলে আসছে। কবুতরটা এক সপ্তাহ ধরে উঠতেছে, আল্লাহর রহমতে মেমোরি অনেক ভালো, যার কারণে আশেপাশে ধরা পড়ছে, এজন্যই আলহামদুলিল্লাহ চলে আসছে কবুতর। আর আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে কবুতরটা আমার ছাদে ফিরতে পারছে। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর দরবার হাজার হাজার শুক্রিয়া। এই কবুতরটা আমার অনেক শখের, সে কবুতরটা ফিরে আসছে। আর কবুতরটা ডান পায়ে একটু ব্যথা ছিল, এখন আল্লাহর রহমতে ব্যথাটা নাই। যাক, সবাই দোয়া করবেন। আর কবুতর আসার পরে আমি আবার কয়েকটা পাক কাটা ছিল, রাজিত দাদি, কয়েকটা পাক কাটা ছিল, আবার সাথে আমি আবার দুইটা পাক কেটে দিয়েছি, আপনাদের দেখাচ্ছি কবুতরটা। এই যে এখানে মাঝখানে আপনার, যাতে কবুতরটা না হারায় এই জন্য আমি মাঝখান থেকে এই যে পাঁচটা পাক, চারটা পাক কেটে দিয়েছিলাম, কিন্তু এই তিনটা পাক পরে বের হয়ে গেছে, বড় হয়ে গেছে, এটা খেয়াল করি নাই। ওই জন্য বাচ্চা আগের দিন অনেক উপরে উঠে গেছে, নামতেও দেরি করছে, আর বাতাসে ছাদে ঠিকমতো নামতে পারেনি। পরে আসার পরে আমি আবার দুই পাশে দুইটা দুইটা পাক কেটে দিয়েছি। এতে কবুতর আপনার উপরে উঠতে পারে, টুকটাক উড়ে বেড়াতে পারে, কিন্তু অনেক উপরে উঠতে পারবে না। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। আর এই যে এই পাকটা সেফটি পিন দিয়ে আটকানো ছিল, আর একটা পাক খোলা ছিল। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে কবুতরটা ফিরে আসছে। সবাই দোয়া করছেন, সবাইকে ধন্যবাদ। আর আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য।